আপনারা নিশ্চিন্ত থাকুন, প্রধানমন্ত্রীজি যখন আছে ততদিন ধরে এই দেশের চেহারা আমরা কোথায় নিয়ে যাব সেই বিষয়ে আমাদের পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছেন। 2023-24-এ 5,300 কোটি টাকার মতো আমরা রেখেছিলাম এবং 2024-25-এ আমরা 6,633 কোটি টাকা রেখেছি। সেইভাবে আমরা চেষ্টা করছি যে মাননীয় প্রধানমন্ত্রীজিকে সামনে রেখে আমাদের এখানে মেডিকেল কলেজ, এখন বহু মেডিকেল কলেজ আমাদের এখানে করতে চাইছে। ওনাদেরকে আমরা বলেছি যদি নিয়ম নীতি মেনে আপনারা করতে চান নিশ্চয়ই আমরা আপনাদেরকে সেইভাবে আমাদের সাহায্য করব। ডেন্টাল কলেজ মাত্র 4-5 মাসের মধ্যে এখানে ডেন্টাল কলেজ শুরু হয়ে গেছে। আমাদের এখানে নার্সিং কলেজ এখানে শুরু হয়ে গেছে। একটা মানে মেডিকেল হাব তৈরি করার চিন্তা ভাবনা করছি। এখানে বিভিন্ন যে বাইরের থেকে ইনভেস্টার এখানে আসতে চাইছে, কারণ শান্তি এখানে আছে, যেহেতু শান্তি আছে, আইন শৃঙ্খলা ঠিক আছে, বাইরের থেকে ত্রিপুরাতে আসতে চায়। এবং আপনাদের আমি বলছি যে আগামী দিন আপনারা এখানে যারা উপস্থিত আছেন এবং আপনাদের মাধ্যমে আমি ত্রিপুরাবাসীকে বলবো, আমাদের দুটো সিট আছে, আপনারা সবাই জানেন। গতবারও আমাদের 2019-এ দুটো সিটে আমরা জিতেছি। এইবার গত বছর যে মানে সংখ্যায় আমরা জিতেছি তার থেকে আরো বেশি সংখ্যায় আমরা নিশ্চয়ই জিতব। এবং তার জন্য আমি এখানে যারা কার্যকর্তারা আছেন, আমি যারা বন্ধুরা এখানে আছেন তাদেরকে বলবো, প্রতিটা ঘরে ঘরে গিয়ে আপনারা শুধু একটা কথাই বলবেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পাঠিয়েছেন এবং উনি আপনাদের আশীর্বাদ চাইছেন। এবং আমি আশা করি যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেবজি এবং পূর্ব আসনে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া প্রচুর পরিমাণে প্রচুর ভোট পেয়ে জিতবে সেই আশা রেখে।